আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এইচপি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একটা ল্যাপটপ নিয়ে। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে HP ZBook Studio G7। Configuration এবং ডিটেলস নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো সর্বপ্রথম এই ল্যাপটপটার মডেলটা নিয়ে আমরা আলোচনা করব, কারণ মডেলটা সার্চ করলে আপনারা গুগলে এই ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জানতে পারবেন। তো সেই অনুযায়ী আমরা আপনাদেরকে আজকে আগে মডেলটা দেখিয়ে দিব। ZBook Studio G7 configuration হিসেবে আছে কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর। আমি প্রসেসরের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মডেলটা হচ্ছে 10850H, যেটা এইচ ক্যাটাগরির প্রসেসর, সাধারণত gaming এর পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড আপ করা থাকে, যার বেসিক স্পিড 2.70 গিগাহার্টজ থেকে এর টার্বোবুস্ট টেকনোলজি 5.10 গিগাহার্টজ পর্যন্ত। ক্যাশ মেমোরি হিসাবে আছে টোটাল আপনার 13 এমবি ক্যাশ মেমোরি এবং র্যাম হিসাবে আছে 16 জিবি DDR4 এর র্যাম, যেটা 3200 বাসের। এবং এখানে চাইলে একটা স্লট আছে, চাইলে ডবল স্লট এখানে আপনারা র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। পার স্লটে 32 জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। স্যামসাং এর 512 জিবি ক্যাপাসিটির M.2 NVMe SSD। Wifi হচ্ছে পাচ্ছেন আপনারা ওয়াইফাই 6, যেটা হচ্ছে ইন্টেলের ওয়াইফাই 160 মেগাহার্টজ। এবং graphics হিসেবে আছে ইন্টেলের UHD 620 8 GB ক্যাপাসিটির শেয়ার graphics. তার পাশাপাশি পাচ্ছেন Nvidia Quadro T1000 with Max Q ডিজাইনের 4 জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড graphics পাচ্ছেন। টোটাল ল্যাপটপটাতে 8 আর 4, 12 জিবি graphics এই ল্যাপটপটাতে ইনক্লুড আছে। তো ল্যাপটপটা হচ্ছে স্পেশালি কি কাজের জন্য বিল্ড করা, এটা হয়তো অনেকে কম বেশি জানেন আপনারা। জেডবুক ল্যাপটপ সাধারণত প্রোডাক্টিভিটির কাজ করার জন্য বিল্ড আপ হয়ে থাকে। ল্যাপটপটাতে 60% coverage backlit keyboard, fingerprint sensor, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system এবং 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে খুবই প্রিমিয়াম লুকের ল্যাপটপটা আছে। কন্ডিশন ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। যারা প্রোডাক্টিভিটির কাজ, যেমন এখানে আছে যে অ্যান্ড্রয়েড সফটওয়্যার দিয়ে যারা গেম খেলতে চান, তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দিয়ে PUBG, Free Fire, Call of Duty একদম স্মুথলি আপনারা এই ল্যাপটপটাতে প্লে করতে পারবেন। যারা gaming এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আমি ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ মূলত যদি আপনারা 365 দিন চালিয়ে রাখেন, তারপরও ল্যাপটপগুলো প্রবলেম হয় না। এই টাইপের হচ্ছে এই ল্যাপটপগুলিতে ফ্যাসিলিটিস।
USB port, headphone jack, opposite পাশে আমরা দেখতে পাচ্ছি দুইটা টাইপসের Thunderbolt port, HDMI port, memory কার্ডের স্লট এবং তার পাশাপাশি ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য যে পোর্টটা থাকে, যেটাকে বলি আপনারা ব্লু পিনের চার্জার, এটা হচ্ছে এক্স্যাক্টলি ল্যাপটপের চার্জার, যেটা 120 ওয়াটের অরিজিনাল ব্লু পিনের চার্জার। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন বা কোয়ালিটি। আমরা যদি এক হাত দিয়ে ল্যাপটপটা ওপেন করার চেষ্টা করি, খুবই সুন্দরভাবে আপনারা ওপেন করতে পারবেন। আর ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল হচ্ছে 175 ডিগ্রি পর্যন্ত আপনারা করে নিতে পারবেন, যা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। 1.8 কিলোগ্রামের এই ল্যাপটপটার ওয়েট পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা থেকে 5 ঘন্টার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2.5 লাখ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 88,500 টাকা হলে পারচেস করতে পারবেন। সাথে থাকছে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। স্পেশালি যারা প্রফেশনাল gaming এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, একটু স্লিম টাইপের ল্যাপটপ, যারা ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল হয়ে থাকবে। এর সাথে গিফট হিসেবে আপনারা পাচ্ছেন আইমাইসের একটা 4 in 1 combo pack, RGB keyboard, RGB mouse, RGB headphone এবং মাউস প্যাড। যদি এই গিফট আইটেমটা কারো প্রয়োজন না পড়ে, সেক্ষেত্রে এটার টাকা আপনারা ল্যাপটপের টাকা থেকে চাইলে মাইনাস করে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা জেডবুকের একটা খুবই হাই ক্যাটাগরি ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।